আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি এবং সফলতা পাইতেও ভালোবাসি, কিন্তু মনে করেন এই হচ্ছে স্বপ্ন আর উপরে হচ্ছে সফলতা। স্বপ্ন এবং সফলতার মাঝখানে আছে কিন্তু পরিশ্রম। এই স্বপ্নকে আমি সফলতার কাছে নিয়ে যাইতে যে পরিশ্রমটুকু আমাদের করা দরকার, আমরা কি করি? করি না। আমরা শুধু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি, সেই জন্য সে স্বপ্ন আমাদের কখনো পূরণ হয় না। আমরা যদি জেগে জেগে স্বপ্ন দেখতাম এবং সেই স্বপ্নের পেছনে যদি আমরা ছুটতাম, তাহলে এই স্বপ্ন আর সফলতার মাঝখানে এতটা ফারাক থাকতো না, সবসময় এক জায়গায় লেগে থাকতো। কিন্তু আমরা বাঙালি, বলি একরকম করি আর একরকম। আমরা যে ফেসবুকে আসছি সফলতার জন্য, সবাই সফলতা চায়। কেউ ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে সফলতা পাওয়ার জন্য, আর কেউ জেগে জেগে ছুটছে স্বপ্নের পিছনে সফলতা পাওয়ার জন্য। তাহলে কি আগে সফলতা পাবে? যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে সে, আর সে সফলতা পাবে, নাকি যে স্বপ্নের পিছনে ছুটছে সে সফলতা পাবে? সারাদিন পরিশ্রম করে সন্ধ্যেবেলায় কি এত পরিশ্রম করলাম, কোনো সফলতা পাইলাম না। সফলতা আপনি পাবেন কি করে? আপনি যদি ফেসবুকের সঠিক নিয়মকানুন না মেনে কাজ করেন, তাহলে আপনি কখনো সফলতা পাবেন? পাবেন না। আপনাকে আগে জানতে হবে ফেসবুকের নিয়মকানুন। আপনাকে ফেসবুকের নিয়মকানুন মেনে টাইম মেনটেন করে কাজ করতে হবে, তাহলে আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন। তা না হলে স্বপ্ন স্বপ্ন জায়গায় থেকে যাবে, এই স্বপ্ন স্বপ্ন জায়গায় থেকে যাবে, কখনো এই সফলতার কাছে যাওয়া সম্ভব না। সেজন্য বলবো ভাই, আপনারা যারা কাজ করতে আসছেন ফেসবুকের নিয়ম কানুন মেনে টাইম মেনটেন করে কাজ করেন, তাহলে সফলতা অবশ্যই পাবেন। আর যদি ফেসবুকের নিয়মকানুন না মেনে কাজ করেন, তাহলে সারা জীবন কাজ করে যাবেন, আমার মতো দাড়ি পেকে যাবে, সফলতা মাগার পাবেন না। সেজন্য সফলতা পাইতে গেলে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন না দেখে সঠিক নিয়মে পরিশ্রম করেন, তাহলে তাড়াতাড়ি সফলতা পাবেন। আমার মতো দাড়ি পাকানো লাগবে না, বুঝছেন?
আর আপনারা একটা রিলস ভিডিও তৈরি করবেন ঠিক আছে, কিন্তু সে রিলস ভিডিওর ভিতরে যদি কোনো সামান্য পরিমাণে কোনো জ্ঞানের কোনো কিছু না থাকে, তাহলে আপনার ওই রিলস ভিডিও দেখে আমার কী লাভ? কেন আমি আপনার সেই রিলস ভিডিও দেখব বলতে পারেন? আমাদের মনে যা আসে তাই দিয়ে একটা রিলস ভিডিও তৈরি করেন আর ভেবে ভেবে রাখেন যে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তাকে কখনো সম্ভব? আপনার ভিডিওতে কোনো টপিক নাই, আপনার ভিডিও আমি কেন দেখব? আমার ভিডিওতে কোনো টপিক নাই, তাহলে আপনি কেন দেখবেন? সেজন্য সবাইকে বলবো, আপনারা যারা ভিডিও তৈরি করবেন, রিলস ভিডিও তৈরি করুন আর লং ভিডিও তৈরি করুন আর যেটাই তৈরি করুন না কেন, তার ভিতরে একটু সামান্য কিছু রেখেন যা দেখে আমরা শিখতে পারি। মানুষের শেখার কিন্তু কোনো শেষ নাই, শেখার কোনো বয়সও নাই। যারা আজকে ফেসবুকে কাজ করতে করতে অনেক একটা ওপরের পর্যায়ে চলে গেছে, তারাও কিন্তু এখনও ফেসবুকের কাছে শিশু। তারা কিন্তু বলতে পারে না যে তারা ফেসবুক এক্সপার্ট। কিন্তু আমরা যারা নতুন আছি তারা শুরুতেই বলি যে আমরা ফেসবুক এক্সপার্ট। সমস্যা তো এই জায়গায় ভাই, আমরা কেউ মানে বুঝে কাজ করি আর কেউ না বুঝে কাজ করি। যারা প্রকৃতপক্ষে ফেসবুকে কাজ করতে আসছে তারা কিন্তু কখনও নিজেকে নিয়ে বড়াই করে না যে আমি এটা জানি ওটা জানি। আর যারা কোনো কিছু জানে না তারা নিজেকে অনেক বড় মাপের সেলিব্রিটি মনে করে। আপনি নিজেকে সেলিব্রিটি ভাবেন ভাবেন সমস্যা নাই, আপনি ফেসবুক সম্বন্ধে আগে জানেন, ফেসবুক নিয়ে আগে ঘাটেন, ফেসবুক নিয়ে আগে আপনি অ্যানালাইসিস করেন, তারপর নিজেকে আপনি ফেসবুক এক্সপার্ট বলেন। আপনার সেলিব্রিটি হওয়ার দরকার নাই তো। আমি দুই মাস ফেসবুকে কাজ করতে আসছি, আমি যদি এখন দুই মাসের ভিতরে আমি যদি পড়াশুনো করে ফেসবুক নিয়ে পড়াশোনা করে ফেসবুক সম্বন্ধে সব কিছু জানতে পারি, তাহলে কেন আমি নিজেকে এক্সপার্ট বলতে পারবো না? আপনি যদি এই কাজটা করতে পারেন তাহলে আমি অবশ্যই এক্সপার্ট। আর বড় বিষয় হলো যে আমরা সবাই ফেসবুকে কাজ করতে আসছি, আমরা সবাই ভাইয়ের মতো, সবাই ভাই বোনের মতো। আমি যদি কোনো একটা বিষয় জানি তাহলে সে বিষয়টা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনি যদি একটা কোনো কিছু জানেন তাহলে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। তাহলে কী হবে, আপনার মাধ্যমে আমি শিখতে পারবো, আমার মাধ্যমে আপনি শিখতে পারবেন। তাহলে সফলতা আমরা তাড়াতাড়ি পাবো, কোনো ভুল ত্রুটি আমাদের হওয়ার সম্ভাবনা থাকবে না।
আসলে লং ভিডিও তৈরি করার কোনো টপিক পাচ্ছিলাম না, কি করব, তো বসে বসে কিছু কথা বললাম। জানি না কথাগুলো আমাদের কেমন লাগবে। যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন।